নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বাঙালি ব্যবসা করতে জানে না এরকম অনেকবারই হয়তো শুনেছেন, তাই না? তবে কথাটা একেবারেই ঠিক নয়, কখনো ছিলও না। আজ কথা বলবো এমনই এক উদ্যোগ নিয়ে যা আমার মতো যাদের বয়স তাদের অনেকেরই হয়তো পড়াশোনার জীবনটা ছুঁয়ে গেছে এরকম এক উদ্যোগ। এই ফিরে দেখার স্বাদ শুধু যে বাঙালির গৌরবময় ইতিহাসকে মনে করাবে তা নয়, আপনাদের অনেককেই খুব আনন্দও দেবে। হয়তো কিছুটা ছোটবেলা ফিরিয়ে দিতে পারে বা নতুন প্রজন্মের অভ্যাসও কিছুটা আহ পরিবর্তন করে দিতে পারে, অনুপ্রাণিত করতে পারে আজকের এই পর্বটা। তাই সবার কাছে রিকোয়েস্ট থাকলো পুরো ভিডিওটা দেখার। ব্রিটিশ আমলে লেখার জন্য ফাউন্টেন পেন বা ঝর্ণা কলম সারা দেশে ব্যবহার করা হতো। তার জন্য প্রয়োজন ছিল ভালো মানের কালির। ফলে বিদেশি কালি কোম্পানিগুলোর ছিল একচেটিয়া বাজার। উনিশশো তিরিশ বা চৌত্রিশ সালের মাঝামাঝি সময় ভারতবর্ষের স্বদেশী আন্দোলন তুঙ্গে। মহাত্মা গান্ধী ডাকে দেশে একে একে বিদেশি পণ্যের বর্জন চলছে। গান্ধীজি অনুভব করলেন বিদেশি কালি ব্যবহার করে বিদেশি পণ্য বয়কট করার জন্য প্রচারপত্র লিখতে হলে তা আন্দোলনের মূল নীতির বিরোধী হবে। সেই সময় দেশীয় কালির কোনো ব্যবস্থাই ছিল না। এই চাহিদার কথা গান্ধীজি জানালেন বেঙ্গল কেমিক্যালসের প্রাক্তন রসায়নবিদ সতীশচন্দ্র দাশগুপ্তকে। সতীশচন্দ্র মহাশয় অনেক গবেষণার পরে কৃষ্ণধারা নামে কালি তৈরি করেন এবং সেই কালি খাদি বস্ত্রের দোকানগুলোতে বিক্রি শুরু করেন। এরপর তিনি কালি তৈরি করার ফর্মুলাটি বাংলাদেশের রাজশাহী নিবাসী দুই ভাই ননীগোপাল মৈত্র আর শঙ্করাচার্য মৈত্রের হাতে তুলে দেন। বাবা অম্বিকাচরণ মৈত্র আর মা সত্যবতী মৈত্র স্বাধীনতা সংগ্রামী ছিলেন। গান্ধীজির আদর্শে অনুপ্রাণিত হয়ে স্বদেশী শিল্পই যে জাতির মেরুদণ্ড হতে পারে তার জন্য অম্বিকাচরণ নিজের সারা জীবনের পুঁজি দিয়ে কালি তৈরির ব্যবসাও শুরু করে দেন। মৈত্র পরিবারের মেয়েরা বাড়িতে কালি তৈরি করত আর পুরুষরা সেই কালি সাইকেলে ঘুরে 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 বিক্রি করতেন। অবশেষে উনিশশো চৌত্রিশে সূচনা হয় সুলেখা ওয়ার্কসের রাজশাহীতেই। ননীগোপাল আহ পড়াতেন আর সেই বাকি যা কিছু উনি আয় করতেন সবটাই ব্যবসার মধ্যে লাগিয়ে দিতেন। সুলেখা নামকরণের আগে বাজারে এই কালি পরিচিতি পেতে শুরু করেছিল প্রফেসর মৈত্রর কালি হিসেবে। অবশ্য এই নামকরণ নিয়েও অনেক মতভেদ আছে। কেউ বলেন রবীন্দ্রনাথ নামকরণ করেছিলেন, কেউ বলেন সতীশচন্দ্র দুই ভাইকে নাম দিতে বলেছিলেন, আবার অন্য মতে সুন্দর লেখা যায় বলেই এর নাম সুলেখা গান্ধীজি দিয়েছিলেন। কালির উৎপাদন তো শুরু হয়ে গেল উনিশশো চৌত্রিশে। কলকাতায় চাহিদা বেশি বলে উনিশশো ছত্রিশে ননীগোপাল শিয়ালদার কাছে হ্যারিসন রোড, বর্তমানে মহাত্মা গান্ধী রোডে একটি দোকান খোলেন। সেখান থেকে উনিশশো আটত্রিশে বউবাজারে নতুন কারখানা খোলা হয়, যা উনিশশো উনচল্লিশ সালে কসবায় সরিয়ে নিয়ে যাওয়া হলো। তারপর কয়েক বছর পরে উনিশশো ছেচল্লিশ সালে সুলেখার কারখানাটি যাদবপুর ইউনিভার্সিটির কাছে দক্ষিণে শিফট করা হলো, যেখানে এখন সুলেখা পরে মানে বাস স্টপের ওই কাছাকাছি। এখানে ধীরে ধীরে বড় হতে থাকে সুলেখা, যেটা আমরা সবাই জানি বা চিনি যারা আমাদের বয়সী, যেটা বললাম আর। উনিশশো বাহান্ন সালের পর থেকে চুয়ান্ন সালের মধ্যে সুলেখা ভারতের অন্য সব কালি কোম্পানির থেকে অনেক বেশি কালি বিক্রি করেছিল। আর উনিশশো ষাট সাল নাগাদ এই সুলেখার হাত ধরেই প্রথম কর্মী সম্প্রদায়ের কর্মী সমবায়ের ধারণাটি বাংলায় তৈরি হয়। সেই সময় সুলেখা কালির জনপ্রিয়তা এতটা বেড়ে গিয়েছিল যে উনিশশো আটষট্টি সালের পর থেকে এই কালি দেশের বাইরেও রপ্তানি হতে শুরু করে। সেই সময় গ্লোবাল টেন্ডারের মাধ্যমে ইউরোপ, আমেরিকা, চায়নার মাল্টিন্যাশনাল কোম্পানিগুলোর মধ্যে থেকে সুলেখাকে বেছে নিয়ে প্রচুর পরিমাণে কালি আহ রপ্তানি করা হতো। এছাড়া মিডল ইস্ট, ইংল্যান্ড, অস্ট্রেলিয়াতেও নিয়মিত এই কাল কালি তখন বিদেশে যেত আর কি। উনিশশো একাশি সাল নাগাদ ইউনেস্কো আফ্রিকার নানা দেশে কালির কারখানা স্থাপনের কন্ট্রাক্ট সুলেখাকে তখন দিয়েছিল। আফ্রিকার কেনিয়াতে সুলেখা তাদের প্রথম ইন্টারন্যাশনাল কারখানা স্থাপন করে। মানের দিক থেকে এই ফ্যাক্টরি এতটাই ভালো ছিল যে কেনিয়া গভর্নমেন্ট অন্যান্য দেশ থেকে কালি আমদানির কাজ বন্ধ করে দেয়। বহু মানুষের কর্মসংস্থান হয়েছিল এই কারখানায়। আর তখন তো কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি সেভাবে প্রমিনেন্ট ছিল না। তবে সুলেখার কর্ণধাররা উনিশশো সত্তর থেকে তিয়াত্তরের মাঝে বাংলাদেশ থেকে চলে আসা প্রায় দু হাজার জনেরও বেশি ঘর ছাড়া মানুষকে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়েছিল। এইসব পরিবারগুলো সুলেখার কাছাকাছি যাদবপুর, বাঘাযতীন, গাঙ্গুলিবাগান এইসব এলাকায় বসতি স্থাপন করলো। আর সকাল ছটা থেকে দুপুর দুটো আর দুটো থেকে দশটা শিফটে কাজ করত। এত জনপ্রিয় কোম্পানি উনিশশো একানব্বইতে দেউলিয়া হয়ে বন্ধ হয়ে গেল। ট্রেড ইউনিয়নের সমস্যা, বল পয়েন্টের চাহিদা বেড়ে গেল, ফাউন্টেন পেন উধাও হওয়ার সঙ্গে সঙ্গে কালির প্রয়োজনটাও ফুরিয়ে গেল, বন্ধই হয়ে গেল কোম্পানি। তবে সুলেখা কোম্পানি হাল ছাড়েনি। দু হাজার পাঁচে কলকাতা হাইকোর্ট সুলেখা লিকুইডেশনের মামলায় পার্মানেন্ট স্টে দিলে দু হাজার ছয় সালে কোম্পানির প্রত্যাবর্তন ঘটে। আহ সেই বিশাল অঙ্কের একটা ধার ছিল, সেটা পরিশোধ করার জন্য সুলেখা ন কোটি টাকার একটা স্কিম পশ্চিমবঙ্গ সরকারের ইন্ডাস্ট্রিয়াল রিকনস্ট্রাকশন ডিপার্টমেন্টকে জমা করে। তারপর যাদবপুর ফ্যাক্টরির একশো ষাট কাঠা জমি বিক্রি করে আট কোটি টাকা, গাজিয়াবাদের জমি বিক্রি করে এক কোটি টাকা পায় এবং ধার শোধ করে। তাছাড়া U B I, West Bengal Financial Corporation, Uttar Pradesh Financial কর্পোরেশনের ধার শোধ করে সুলেখা।
পাঁচশো পঞ্চাশ জন কর্মচারীর বকেয়া পেমেন্ট মিটিয়ে দেয়। দু হাজার সাত থেকে কৌশিক মৈত্র, ননীগোপাল মৈত্রের নাতি, তার হাত ধরে আবার সুলেখার পথ চলা শুরু হয়েছে। শুরুর দিকে পেন, পেন্সিল, ইরেজার, সাবান, ফিনাইল, ন্যাপথালিন আর সৌর লণ্ঠন তৈরি বিপণন দিয়ে বেঁচে থাকার লড়াই শুরু হয়েছিল দু হাজার সাতে। কিন্তু এরই মধ্যে করোনা মহামারী আর লকডাউনের কারখানা আবার বন্ধ হতে বসেছিল। ইন্ডিয়ান অয়েল কর্পোরেশনের সিজিএম এর পরামর্শে সুলেখা করোনা মোকাবিলার সামগ্রী বানাতে শুরু করেছিল দু হাজার কুড়িতে। তবে তারা কালির উৎপাদন কখনোই বন্ধ করেনি, অল্প অল্প করে সম সম সবসময়ই তার উৎপাদন চলেছিল। দু হাজার কুড়ি সালে মহামারীর আবহে সুলেখা কালির কয়েকজন ভক্ত সুলেখা ইঙ্ক লাভার্স নামে একটি গ্রুপ তৈরি করে। সুলেখা কর্তৃপক্ষকে আবেদন করতে থাকে তাদের বিখ্যাত কালীকে আবার ফিরিয়ে আনার জন্য। সেই group Greece, Australia, America, Bangladesh, Nepal, Bharat সব জায়গা থেকে মানুষ তার একটা ইতিবাচক প্রতিক্রিয়া জানায়। সুলেখা কালির কর্তারা এটা বুঝতে পারেন যে বিশ্বব্যাপী সুলেখা কালির হাজার হাজার মানে অনুগামী আছে এবং তার বাজার ভীষণভাবে আজও আছে। সেই মতো থিম প্যাকেজিং করে মার্কেটিং স্ট্র্যাটেজি বানায় সুলেখা, আর তিনটি কালি স্বদেশী, স্বরাজ, স্বাধীন বাজারে আনে। এছাড়াও আছে ফিরিঙ্গি কালি। ফিরিঙ্গি কালির গল্পটা বলি আপনাদের। উনিশশো চৌত্রিশ পঁয়ত্রিশ সাল নাগাদ রাজশাহীতে এক মেম সাহেব কালি তৈরির কথা জানতে পেরে মৈত্র পরিবারের মেয়েদের আঁকার জন্যে বিশেষ কালি বানিয়ে দেবার অনুরোধ করেন। ওই মেম সাহেব ছবি আঁকতে ভালোবাসতেন, বাড়িতে যাতায়াত ছিল, সবাই ডাকতো মোম মেম সাহেব বলে। কিন্তু তাকে কালি বিক্রি করতে মৈত্র পরিবার নারাজ। সে কালি আহ ফাইনালি বানিয়ে দেওয়া হয়েছিল কিনা তা জানা নেই। তবে বহুকাল পরে দু হাজার বাইশ সালে ননীগোপাল মৈত্রর খাতা থেকে মোম মেম সাহেবের জন্য তৈরি ছটি বিশেষ কালির ফর্মুলা দিয়ে তৈরি হয়ে গেল ফিরিঙ্গি কালি। ফিরিঙ্গি কালির ছটি রং হলো ফ্যাকাশে লাল, কালী মায়ের পায়ের লাল রং, হালকা কমলা যা ভক্তি বা বিশ্বাসের প্রতীক, ধূসর প্রার্থনার প্রতীক, সবুজ কালী পুজোয় ব্যবহৃত বেলপাতার রং, খয়েরি মা কালীর চরণ ধুলি এবং ল্যাভেন্ডার সুগন্ধির প্রতীক। এই শেডগুলো সচরাচর বাজারে পাওয়া যায় না, দামও তাই অনেকটাই বেশি। যারা শিল্পী তারা সংগ্রহ করে রাখেন এই কালি। সুলেখা সবার কালি, তবে ফিরিঙ্গি একটু স্পেশাল অন্য কালির তুলনায়। যদিও ফিল্টার পদ্ধতিতে তৈরি বলে দাম এমনিতেও সুলেখা কালির একটু বেশি, কারণ এই কালি জমাট বাঁধে না, পেনে ঢাকনা খোলা থাকলেও শুকিয়েও যায় না। তবে বাজারে অনেক কালি থাকলেও ঐতিহ্যের নিরিখে সুলেখা কালির সঙ্গে পাল্লা দেওয়া কিন্তু বেশ কঠিন। জওহরলাল নেহেরু নজরুল, নেতাজি, রাজেন্দ্র প্রসাদ, মোরারজি দেশাই, ডক্টর বিধানচন্দ্র রায়, অনেক মহান ব্যক্তিদের নাম জড়িয়ে আছে এই কালির সঙ্গে। বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ লেখকদের অত্যন্ত প্রিয় ছিল এই কালি। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় তার লেখা শুরুর আগে প্রতিদিন সুলেখা কালি দিয়ে হাজারবার দেবী কালীর নাম লিখতেন। হাসান আজিজুল হক এই কালি দিয়ে লিখেছিলেন বিখ্যাত উপন্যাস আগুন পাখি। সত্যজিৎ রায় এই কালি এত পছন্দ করতেন যে তিনি তার অনেক রচনায় এর উল্লেখ করেছেন। তার পরিচালিত সিনেমায় জন অরণ্যতে এই কালির দোয়াতও দেখিয়েছিলেন। রবি ঠাকুর একবার সুলেখা কালির বিজ্ঞাপনে এই কালিকে কলঙ্কের চেয়েও কালো বলে উল্লেখ করেছেন। শুধু ভারতে নয়, উনিশশো সাতচল্লিশে বাংলাদেশের রাজশাহীতে যে সুলেখা ফ্যাক্টরি বন্ধ হয়ে গিয়েছিল, দু হাজার কুড়ি থেকে আবার নতুন করে তাদেরও পথ চলা শুরু হয়েছে। দু হাজার তেইশ সালে বাংলাদেশের রিকোয়েস্টেই স্বাধীনতার পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে সুলেখা গর্বের পঞ্চাশ বাজারে নিয়ে এসেছিল। সুলেখা আজও ঐতিহ্য বয়ে নিয়ে চলেছে অনেক লড়াইয়ের পর। স্বদেশী ভাবনা এখনো এই কোম্পানিকে অনুপ্রাণিত করে। সমর্পণ সিরিজের দুটো কালি, প্রথমটা আন্তর্জাতিক ভাষা দিবসে শহীদদের সম্মান জানিয়ে একুশ, আর দ্বিতীয়টি মা মাদার টেরেসাকে ডেডিকেট করে বানানো। সত্যি খুবই ইন্সপায়ারিং। বর্তমানে পঁয়ত্রিশটি শেডস বানায় সুলেখা, মোটামুটি সেরকমই সুলেখার কর্ণধার সেরকমই বলেন। খুব বেশি যে রেভিনিউ জেনারেট করতে পেরেছে এই ক বছরে তা কিন্তু নয়, তবে গ্রাহকদের মনে নিজেদের জায়গাটা অনেকটাই ফিরে পেয়েছে সুলেখা। তাদের একমাত্র চেষ্টা হলো ফাউন্টেন পেনের ব্যবহার পপুলার করা। বিভিন্ন স্কুলে তারা ওয়ার্কশপ করে থাকেন। প্রশ্নটা হলো, ফাউন্টেন পেন দিয়ে লিখবো কেন? লেখা তো স্লো হয়, কিন্তু হাতের লেখা যে অনেকটা সুন্দর হয়। আহ মাঝে মাঝে ল্যাপটপের বদলে যদি কাগজে কলমে পড়াশোনা করা যায়, তাহলে মাইন্ড আর বডির বেটার কোঅর্ডিনেশন হয়। সবকিছু মেশিনের মতো না হয়ে যদি আঙ্গুলের আর্থারাইটিসটাকেও অ্যাভয়েড করা যায়, আঙ্গুলগুলোকে রক্ষা করা যায়। আর লক্ষ লক্ষ প্লাস্টিক বল পয়েন্ট যে পেনগুলো আমরা যেটা ইউজ করি, সেটা তো প্লাস্টিক পলিউশনটাও কিছু কম হতে পারে। এইসব নানান রকম আহ মানে সাস্টেনেবিলিটির প্রশ্নেও সুলেখা ভীষণভাবে নান সবাইকে অনুপ্রেরণা দিয়েই চলেছে, আর খুবই সত্যি কথা। আর আরেকটা সুখবর তো আছেই কলকাতাবাসীদের জন্য, অন্যান্য জায়গাতেও হয়, তবে কলকাতাতে ডেফিনেটলি হয় গত কয়েক বছর ধরে, হয়তো কেউ কেউ নিশ্চয়ই জানবেন। Indian Council for Cultural Relations প্রত্যেক বছর এপ্রিল মাস নাগাদ পেন মহোৎসব করে সাধারণত ফাউন্টেন পেনকে ডেডিকেট করে। অন্য আরো অনেক কিছুই থাকে, ক্যালিগ্রাফিরও ভীষণভাবে ওখানে সুন্দর সুন্দর ডিজাইন লেখা দেখতে পাওয়া যায়। দু হাজার ছাব্বিশে একবার চলে যাবেন না হয় আপনারা সময় করে, খুব ভালো লাগবে দেখবেন। পেন নিয়ে আসবেন, আর কালির জন্য সুলেখা তো আছেই। আজ এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের পরিবার অন্য বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, যা মনে হয় কমেন্ট করবেন, কোন টপিকে এরপর যদি কিছু শুনতে চান, জানতে চান আমায় জানাবেন। আমি চেষ্টা করব আমার নিজের মতন করে সেগুলো আপনাদের সামনে পরিবেশন করার। সবাই ভালো থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।